Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আরও কিছু নতুন নতুন টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি অবাক করার মতো ৭টি কিচেন টিপস নিয়ে হাজির হয়েছি। এই ৭টি টিপস গৃহিণীদের কঠিন কাজকে একদম সহজ করে দেবে। যেসব গৃহিণীরা কাজকে অনেক কঠিন মনে করেন, সেসব গৃহিণীরা আমার এই টিপসগুলো ফলো করলে কাজকে একদম সহজ মনে হবে। টিপস নাম্বার 1, আমরা যখন রুটি তৈরি করি তখন কিন্তু অনেক সময় দেখা যায় যে রুটির খমির কিছুটা বেঁচে যায়, আর সেই বেঁচে যাওয়া খমিরটা আমরা কি করব সেটা চিন্তায় পড়ে যায়। সেটা চিন্তার কিছুই নেই, সেটা যদি সুন্দর করে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু সেই খমিরটা একদিন বা দুই দিন পরও খাওয়া যায়। আমি কিন্তু ইচ্ছা করে বেশি করে খমির করে রাখি, এতে আমার সুবিধা হয়। তাই আমি আজকের জন্য কিছুটা রেখে এখন আমি যেটুকু রেখে দেব সেইটাতে আমি একটু তেল দিয়ে নিচ্ছি। অল্প একটু তেল মাখিয়ে তারপরে একটা বক্সের মধ্যে আমি রেখে দেব। যাদের বাসায় বাচ্চা আছে তাদের কিন্তু অনেকগুলো একসাথে রুটি বানাতে সমস্যা হয়ে যায় এবং অনেক সময় লেগে যায়। এই কারণে রুটির খমির করার সময় যদি অনেকগুলো করে খমির করেন এবং সেই খমিরের কিছু অংশ এইভাবে করে একটা বক্সের মধ্যে রেখে দেন, তাহলে কিন্তু আপনাদের এই খমিরটা 1 থেকে 2 দিন খুব সুন্দর থাকবে। আর আপনারা 1 থেকে 2 দিনের মধ্যে আবার বের করে সুন্দর করে বানিয়ে আবার রুটি তৈরি করতে পারবেন। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 2, এখানে আমি মুগ ডাল ভেজে নিচ্ছি। বাজার থেকে যখনই মুগ ডাল কিনে আনবেন তখনই কিন্তু মুগ ডালটা আগে ভেজে নেবেন, আর ভেজে নিয়ে তারপরে সংরক্ষণ করার চেষ্টা করবেন। কারণ আপনি মুগ ডাল যদি বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু কাঁচা যে মুগ ডালটা রয়েছে সেটা যদি আপনি সংরক্ষণ করেন তাহলে কিন্তু বেশি দিন হয়ে গেলে সেখানে দেখা যায় যে মরিচা ধরে যায় এবং নষ্ট হয়ে যায়। এই কারণে অবশ্যই আগে ভেজে নিতে লাগবে, আর ভেজে নেওয়ার পরে তারপরে একটা বয়মের মধ্যে ঢুকিয়ে নিতে লাগবে। এইভাবে করে যদি আপনারা মুগ ডাল সংরক্ষণ করে থাকেন তাহলে কিন্তু আপনাদের এই মুগ ডাল অনেক দিন ভালো থাকবে। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 3, জলপাইয়ের আচার বলুন বা হলো আমের আচার বলুন, যে কোনো ধরনের তেলের আচার কিন্তু খেতে খেতে এক পর্যায়ে এসে তেলটা কমে যায়। আর তেলটা যখন কমে যায় তখন কিন্তু উপরের দিকটা আচারের একদম শুকিয়ে যায়, আর শুকিয়ে যাওয়ার ফলে কিন্তু আচারের ফ্যাঙ্গাস ধরে যায় বা ছাতা ঝরে যায়। এই ছাতা বা ফ্যাঙ্গাসটা আপনারা কিভাবে দূর করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
এই ধরনের তেলের আচার কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করা যায়। ঠিক এই কারণে আপনারা যদি এমত অবস্থায় একটু সরিষার তেল গরম করে নেন, সরিষার তেলটা কিন্তু অবশ্যই ফুটিয়ে নিতে হবে একদম ফুটন্ত সরিষার তেলটা, তারপরে যদি আচারের মধ্যে ঢেলে দেন তাহলে দেখবেন আচারটা একদম পূর্বের মতো নতুন হয়ে গেছে, আর ফ্যাঙ্গাস বা ছাতা ধরার কোনো ভয় থাকবে না। শুধু তাই নয়, আচারের যে তেলটা ছিল সেই তেলটাও কিন্তু আগের আচারের মতোই তেলের গন্ধটা থাকবে। কিন্তু যদি আপনারা কাঁচা তেলেতে ইউজ করতেন, তেলটা না ফুটিয়ে, তাহলে কিন্তু তেলের গন্ধটা একদম খারাপ হতো। এই কারণে আচারের মধ্যে তেল মেশাতে গেলে অবশ্যই তেলটাকে আগে ফুটিয়ে নেবেন। যারা দীর্ঘদিন ধরে আচারের তেল ব্যবহার করতে চান তাদের জন্যই কিন্তু আমার এই টিপসটি দেওয়া। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 4, আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন কিন্তু আমরা বাসার দরজা জানলা সব কিছু বন্ধ করে বাইরে যাই, আর এটাই তো নিয়ম, সব কিছু বন্ধ করেই তো যেতে হয়। আবার যখন আমরা বাসার ভেতরে ঢুকি তখন কিন্তু দরজা খোলা মাত্রই একটা ভ্যাপসা গন্ধ পাই। সেই ভ্যাপসা গন্ধটা দূর করার জন্য একটা পাত্রের মধ্যে পানি ফুটিয়ে নিতে হবে, তারপরে কিছু লেবুর ফাঁড়ি দিয়ে দিতে হবে, আর এর মধ্যে একটা ডালচিনি আর একটা লবঙ্গ দিয়ে দিতে হবে। আর বেশ কিছুক্ষণ এটা রেখে দিতে হবে, বেশ কিছুক্ষণ বলতে 5 মিনিটের মতো বা 10 মিনিটের মতো। তারপরে আপনারা দেখতে পাবেন এটা ম্যাজিকের মতো কাজ করছে, পুরা বাড়ির ভ্যাপসা গন্ধ দূর হয়ে যাবে এবং একটা এত সুন্দর গন্ধ বের হবে যে আপনার মনকে সুন্দর করে দেবে। আমি তো যখন বাইরে যাই এবং বাহির থেকে বাসার ভেতরে ঢুকি তখন কিন্তু সর্বপ্রথমেই আমি এই কাজটা করে থাকি, এই জন্য আমার বাসাতে কোনো ধরনের ভ্যাপসা গন্ধ পাওয়া যায় না। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 5, আমরা বাজার থেকে যখন লেবু কিনে আনি লেবুটা কিন্তু একদম সতেজ থাকে, কিন্তু ঠিকমতো করে সংরক্ষণ না করলে কিন্তু লেবু একদমই সতেজ থাকে না। তাই লেবুটা কিভাবে সংরক্ষণ করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এর আগেও কিন্তু আরেক টিপসের ভিডিওতে আমি দেখিয়েছিলাম লেবু সংরক্ষণ নিয়ে, সেটা দেখিয়েছিলাম টিস্যু বা পেপারের কাগজ দিয়ে মুড়িয়ে তারপরে বক্সের মধ্যে রেখে দিতে। কিন্তু এটা আমি আলাদা টিপস দেখাচ্ছি, ওইভাবেও করা যায় আর এইভাবেও করা যায়। একটা বক্সের মধ্যে কিছু লেবু নিয়ে তার মধ্যে পানি ঢেলে দিতে লাগবে, আর এইভাবে করে নর্মাল ফ্রিজের মধ্যে বক্সের ঢাকনা রেখে দিয়ে তারপরে রেখে দিতে লাগবে। এইভাবে করে যদি আপনারা লেবু রেখে দেন তাহলেও কিন্তু অনেক দিন লেবু ভালো থাকবে। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
টিপস নাম্বার 6, আজকে আমি দেখাবো আপনাদেরকে আনারস কাটার পদ্ধতি। আপনারা হয়তো বা অনেকেই এটা জানেন, কিন্তু যেসব গৃহিণীরা জানেন না বা নতুন গৃহিণীরা, তাদের জন্যই কিন্তু আমার এই টিপসটি দেওয়া। আনারসের যে ছোট ছোট কালো অংশগুলো দেখছেন, এটাকে আপনারা কি বলে থাকেন জানি না, আমরা আনারসের চোখ বলে থাকি। আর এই চোখটা থাকলে কিন্তু বাচ্চারা একদমই আনারসের এটা খেতে চায় না। আর এটা কিন্তু খুব সহজেই ওঠানো যায়। ঠিক আমি যেইভাবে করে কাটছি এইভাবে করে আপনারা যদি কেটে নেন তাহলে কিন্তু আনারসের এই চোখগুলো অনায়াসে উঠে যাবে, আর একদমই কিন্তু কাটার সময় আনারসের চোখগুলো পড়বে না। আর এইভাবে কাটার ফলে কিন্তু আরেকটা জিনিস হয়ে যাবে, আপনার আনারসটা সুন্দরভাবে একটা ডিজাইনও হয়ে যাবে। অতিথিকে আপ্যায়ন করতে গেলে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করে পরিবেশন করলে খুব সুন্দর লাগে। তাই আপনারা যদি এইভাবে করে কাটেন তাহলে কিন্তু আপনাদের ডিজাইনও হয়ে যাবে আনারসের, এবং অতিথিকে সুন্দরভাবে আপ্যায়নও করতে পারবেন। আমার এই অসাধারণ টিপসগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি চাপ দেবেন। তাহলে আমি নিত্য নতুন যখন টিপসের ভিডিও বা অন্যান্য ভিডিও ছাড়বো সেগুলো সর্বপ্রথম আপনার মোবাইলে গিয়ে পৌঁছবে। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন এবং একটি লাইক দিতে ভুলে গেছেন তারা কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক এবং শেয়ার আমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমার আনারসের চোখ কাটাগুলো হয়ে গেল, এখন আমি কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে ফুলের মতো ডিজাইন হয়ে গেছে। এইভাবে করে যদি আনারস কেটে অতিথিকে আপ্যায়ন করা যায় বা নিজেরাও খাওয়া যায় তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, তাই নয় কি? আর যদি আপনারা ছোট করে টুকরো করে খেতে চান সেটাও খেতে পারবেন। টিপস নাম্বার 7, এটা হলো আমার সর্বশেষ টিপস। অনেক সময় দেখা যায় টমেটো যদি খুব বেশি পেকে যায় তাহলে কিন্তু টমেটোটা নরম হয়ে যায়, আর টমেটোটা নরম হয়ে গেলে কিন্তু সালাতে খেতে একদম ভালো লাগে না। এই কারণে বাজার থেকে আনার পরে টমেটো যদি একটু নরম ভাব মনে হয় তখন কিন্তু আপনারা একটা ডিশের মধ্যে একটু ঠান্ডা পানি নিয়ে, নর্মাল ঠান্ডা পানি নিয়ে তারপরে সেটার মধ্যে যদি একটু লবণ ছিটিয়ে দেন, আর এইভাবে করে লবণ পানির মধ্যে যদি 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু টমেটোটা দেখবেন একদম শক্ত হয়ে গেছে। টমেটোর নরম ভাবটা আর একদমই থাকবে না। ভিউয়ার্স, আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন টিপসের ভিডিও বা অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।